তখন এনায়েত করিমের ছোট ভাই জনাব শামসুল হুদা আমাকে বলেছিলেন যে এনায়েত করিমের একটা বই আছে, আমার মুক্তিযুদ্ধ বোধ হয় না, বইটা যদি মোড়ক উন্মোচন করা হয় আমরা খুব খুশি হব, পরিবারের পক্ষ থেকে খুশি হব। আমরা সেই জন্যে বইটা মোড়ক উন্মোচনের জন্যে নির্ধারণ করেছি। আমার মনে হয় এই বইটা অনেকদিন আগে লেখা হয়েছিল, বেশ কিছু বছর আগে। আমি বইটা পড়ে কোনো ইন্টারেস্ট পাইনি, ছন্দে বাক্যে অনেক অমিল ছিল, আমাকে টানে নাই। আমি বইটা সম্পূর্ণ পড়তে পারি নাই, কিন্তু যতটুকু পড়েছি এবার দেখছি ভাষায় যথেষ্ট উন্নতি হয়েছে, সঙ্গতি আছে, আমার ভালো লেগেছে। এবং আমি অনেকবার বলেছি যে প্রত্যেক মুক্তিযোদ্ধা যদি একটা করে বই লিখত, তাহলে সত্যিকারের মুক্তিযুদ্ধের ইতিহাস যারা ভবিষ্যতে গবেষণা করবেন তারা গবেষণা করতে পারতেন এবং মুক্তিযুদ্ধ নিয়ে লিখতে পারতেন। কিন্তু আমরা এত অলস যে আমরা কেউ কিছু লিখতে চাই না। বছর দুই আগে বোধহয় আমি ভুয়াপুরে গেছিলাম, ইসাক বলে একজন একটা বই লিখেছে, আমাদের হিরো কোম্পানি, সাতাশ আঠাশ জনের উপরে লেখা, আমার ভালো লেগেছে। প্রথম গতি ছিল না, পরে দেখছি গতিও হয়েছে। আমি আজকেও বলবো, কার সময় কতটা আছে ঠিক জানি না, তোমরা যদি পারো প্রত্যেকেই নিজেই তোমরা একজন কমান্ডার হয়ে যাও, একজন সর্বাধিনায়ক হয়ে যাও, একজন কাদের সিদ্দিকী হয়ে যাও, একটা করে লিখে দাও, সেটা হাজার পৃষ্ঠা হয় হোক, দশ পৃষ্ঠা হয় হোক, তুমি যদি ঢাকায় নিয়াজিকে সারেন্ডার করিয়ে থাকো বা করতে পেরে থাকো বা সেরকম বলতে ইচ্ছে করে, তুমি তাই লিখো। ভবিষ্যৎ প্রজন্মের কাছে, ইতিহাসের কাছে সেটা একটা বিরাট প্রতিপাদ্য হয়ে থাকবে। সেই জন্যে আমরা এই অনুষ্ঠানের সূচনাতেই আমরা এনায়েত করিমের বইটি আমরা মোড়ক উন্মোচনের জন্যে অতিথি যারা আছেন, যারা বক্তা আছেন, সবাইকে বইটি হাতে নিয়ে দাঁড়াবার জন্য আমি অনুরোধ করছি এবং এর মোড়ক উন্মোচন করার জন্যে লতিফ ভাইকে আমি অনুরোধ করছি। আরে হাতে নিয়ে দাঁড়াও।
এখন আমাদের প্রয়াত আবু মোহাম্মদ এনায়েত করিম সাহেবের লেখা একটি বই তার মোড়ক উন্মোচন করবেন আমাদের নেতা, হাইকমান্ডের সদস্য সচিব, সাবেক মন্ত্রী জনাব আব্দুল লতিফ সিদ্দিকী। কেউ হাতে তালি দিবেন।